আদম্য ইচ্ছাশক্তি এবং ব্যাপক উদ্ভাবনী চিন্তাশক্তিকে কাজে লাগিয়ে মানুষ শুধুমাত্র আকাশে ওড়ার স্বপ্নই পূরণ করেনি, বরং পৃথিবীর বাইরে মহাকাশে বিচরণ করার মতো প্রযুক্তি আবিষ্কার করে ফেলেছে অনেক আগেই।
T minus ten, nine, eight, seven, six, five, three, two, one, zero, and liftoff of the Space Shuttle Atlantis.
এখনও পর্যন্ত শুধুমাত্র Astronaut বা মহাকাশচারীদেরই মহাকাশে বিচরণ করার সুযোগ রয়েছে, তাই বিশ্বজুড়ে এই প্রফেশনটি অত্যন্ত আকর্ষণীয়।
Mission to build, resupply, and to do research on the International Space Station.
তবে এই মহাকাশচারীদের প্রতিটি পদক্ষেপে রয়েছে ঝুঁকি, তাই এই কাজটি অনেক কঠিন কাজ। আর সেই কারণেই পৃথিবীর হাতে গোনা কয়েকজন বিজ্ঞানী এই মহাকাশচারী হওয়ার সুযোগ পেয়ে থাকেন। মহাকাশচারী হতে গেলে কি কি যোগ্যতা লাগে এবং এই পেশাটি কতটা চ্যালেঞ্জিং সেই বিষয়েই জানবো আজকে পৃথিবী কথার এই পর্বে। তাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কেননা আপনার করা একটা লাইক এই ভিডিওটাকে আরও মানুষের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। মহাকাশচারী হতে গেলে যে শিক্ষা জীবনে ভালো ফলাফল করতে হবে তা সবারই জানা। তবে সকল ক্ষেত্রে উচ্চশিক্ষিতরা এই পেশায় আসতে পারবেন না। Astronaut হতে হলে মূলত স্টেম বিষয়গুলোর ওপর লেখাপড়া করতে হয়। স্টেম বলতে মূলত সায়েন্স, টেকনোলজি, ইঞ্জিনিয়ারিং এবং ম্যাথামেটিক্স এই সমস্ত বিষয়গুলোকে বোঝানো হয়। একজন মহাকাশচারীকে অবশ্যই পদার্থবিদ্যা, গণিত, জীববিদ্যা, রসায়ন এবং প্রকৌশল বিষয়ে জ্ঞান অর্জন করতেই হয়। নির্দিষ্ট ডিগ্রি অর্জনের পর নাসা বা ইএসএর মতো মহাকাশ সংস্থায় অ্যাপ্লাই করার সুযোগ পাওয়া যায়। স্টেম বিষয়গুলোকে সামিল করার একমাত্র কারণ হলো এই বিষয়ে পড়ালেখা করলে মানুষের সমস্যা সমাধানের দক্ষতা বাড়ে। তাছাড়া মহাকাশে নভোচারীদের পাঠানো হয় সেই সমস্ত বিষয়গুলো গবেষণা করার জন্য যেসব বিষয়গুলো পৃথিবীতে বসে গবেষণা করা সম্ভব নয়। আর যদি কেউ বিজ্ঞান, প্রযুক্তি, প্রকৌশল বা গণিতে দক্ষ না হয়, তাহলে তার জন্য আধুনিক মহাকাশ প্রযুক্তি নিয়ে গবেষণা করা কখনোই সম্ভব নয়। পড়াশোনার পাশাপাশি নাসা Astronaut নির্বাচনে বিভিন্ন পেশার ওপর জোর দিয়ে থাকে, যেমন পাইলট, কমান্ডার, ইঞ্জিনিয়ার, চিকিৎসক, গবেষক বা বিজ্ঞানী অথবা সেনা সদস্য। মহাকাশচারী হওয়ার ক্ষেত্রে পাইলটদের অনেক অংশেই অগ্রাধিকার দেওয়া হয়, কেননা তাদের কয়েক হাজার ঘন্টার জেট ফ্লাইট পরিচালনার অভিজ্ঞতা থাকে। মহাকাশযানের জটিল পরিস্থিতি সামলাতে যা অনেকাংশে সাহায্য করে। চাঁদের বুকে প্রথম অবতরণ করা নীল আর্মস্ট্রং ছিলেন একজন জেট প্লেনের পাইলট। ইঞ্জিনিয়াররা মহাকাশযানের নকশা এবং প্রযুক্তিগত সমস্যা সমাধানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। চিকিৎসকরা মহাকাশে নিজেদের স্বাস্থ্য ও টিমমেটদের স্বাস্থ্য সচেতনতার ক্ষেত্রে বিশেষ পরামর্শ প্রদান করে থাকেন। শুধু তাই নয়, প্রতিটি মহাকাশচারীর জন্য চিকিৎসার প্রশিক্ষণ বাধ্যতামূলক। তাছাড়াও সেনা সদস্যরাও শৃঙ্খলা এবং নেতৃত্বদানের গুণাবলী এবং চাপ সামলানোর দক্ষতার কারণে যে কোনো মিশনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারেন।
মহাকাশচারী হতে গেলে পড়াশোনার পাশাপাশি মানসিক এবং শারীরিক দক্ষতার প্রয়োজন হয়, কেননা পড়াশোনা বা জ্ঞানের মাধ্যমে মহাকাশচারীরা জানতে পারে মহাকাশের গতি প্রকৃতি সম্পর্কে, কিন্তু তাদের মহাকাশে এই কঠিন পরিস্থিতি মোকাবিলা করার জন্য দরকার হয় অভিজ্ঞতা এবং কঠোর মানসিক শক্তি, যেটি বই পড়ে জ্ঞান অর্জন করার থেকে সম্পূর্ণ আলাদা। কেননা মহাকাশের পরিবেশ সম্পূর্ণ আলাদা হয়ে থাকে, সেখানে আমাদের পৃথিবীর মতো মাধ্যাকর্ষণ শক্তি নেই। আপনার শরীর খারাপ হলে আপনি যেমন ডাক্তারখানা যান, মহাকাশে কোনো ডাক্তারখানা নেই। তাই মহাকাশচারীদের বিশেষ ট্রেনিং দিয়ে তাদের নিজেদেরকেই এক একটা ছোটোখাটো ডাক্তারে পরিণত করা হয়, যাতে মহাকাশচারীরা নিজেদের শরীর এবং ঠিকঠাক যত্ন নিতে পারে এবং কঠিন পরিস্থিতিগুলোতে মোকাবিলা করতে পারে। শারীরিক ক্ষমতার পরেই আসে মানসিক ক্ষমতার পালা। শুধু শারীরিকভাবে শক্তিশালী হলেই হবে না, যে কোনো জটিল পরিস্থিতিতে মানসিক চাপ সামলানোরও অভিজ্ঞতা রাখতে হয় মহাকাশচারীদের। স্থির মস্তিষ্ক এবং স্থিতিশীল চিন্তাশক্তি অর্জন করা একজন নভোচারীর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেননা কোনো মহাকাশ অভিযানে কোনো নভোচারীকে দীর্ঘদিন একা একাও থাকতে হতে পারে। এছাড়াও মহাকাশযানে কোনো রকম ত্রুটি বা দুর্ঘটনা ঘটলে তা মোকাবিলা করার জন্য সাহস থাকা এবং নিজের জন্য সুরক্ষা অত্যন্ত অপরিহার্য। Astronaut বা মহাকাশচারীর বাছাইয়ের এই কাজটি করে থাকে নাসা। এটি একটি অত্যন্ত জটিল প্রক্রিয়া। আপনাকে একটা ছোট্ট উদাহরণ দিই। দু হাজার সতেরো সালে Astronaut নির্বাচনের জন্য নাসার কাছে মোট আঠেরো হাজার ফর্ম জমা পড়ে। তার মধ্যে মাত্র বাইশ জন নভোচারীকে নির্বাচিত করে নাসা। নির্বাচিত হওয়ার পর সেই মহাকাশচারীদের দীর্ঘ দু বছর কঠিন ট্রেনিংয়ের মধ্যে দিয়ে যেতে হয়। প্রথম প্রথম মহাকাশচারীদের মাধ্যাকর্ষণ শূন্য স্থানে মানিয়ে নিতে কিছুটা হলেও অসুবিধা হয়। বমি সহ বিভিন্ন শারীরিক সমস্যার সম্মুখীন হতে হয় মহাকাশচারীদের। এইভাবে দীর্ঘ দু বছর কঠোর প্রশিক্ষণের পর একজন মহাকাশ বিজ্ঞানী মহাকাশচারী হওয়ার যোগ্যতা অর্জন করেন। আশা করি এই ভিডিও থেকে আপনারা মহাকাশচারী হতে গেলে কি কি যোগ্যতা লাগে তা পুরোপুরি বুঝতে পেরেছেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। মহাকাশচারীদের বেতন সম্পর্কে জানতে হলে এন্ড স্ক্রিনে দেওয়া এই ভিডিওটি দেখে আসুন। আর এরকম আরও ইন্টারেস্টিং ভিডিও পেতে পৃথিবী কথা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে রাখুন আরও পরবর্তী ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। দেখা হবে পরের কোনো একটা ভিডিওতে আরও একটা নতুন ইন্টারেস্টিং টপিকের সঙ্গে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।